আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে আল সাফা মিডিয়া, সেটা ইসলামিক যত বিষয় আছে সেগুলো প্রচার করে। বর্তমান মিডিয়া জগতের মধ্যে যারা আছেন, 80% মিডিয়াগুলোই ইসলামের এন্টিগুলো প্রকাশ করে, যেগুলো নাকি ইসলামের সাথে সামঞ্জস্য না, ইসলামের বহির্প্রকাশটাই করে বেশি। কিন্তু আলহামদুলিল্লাহ, আল সাফা মিডিয়া সেটা ইসলামিক কথা, ইসলাম ও কোরআন হাদিসের কথা, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা, হক্কানি ওলামায়ে কেরামের কথা এবং হক পন্থের ওলামায়ে কেরামের কথা প্রচার প্রসার করে। আমরা আশা করি ইনশাল্লাহ আল সাফা মিডিয়া আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা সবাই তার দর্শক হয়ে ইনশাল্লাহ এই মিডিয়াকে আপনারা বিজয়ী করবেন ইনশাল্লাহ। এই মিডিয়া যাতে ইসলাম যাতে বিজয়ী হয়, ইসলামী মিডিয়া বিজয় মানে ইসলামের বিজয়, এটাও একটা আমরা ইসলামের জেহাদ হবে ইনশাল্লাহ। আশা করি আমরা সবাই এই আলসাফা মিডিয়াকে আমরা সাবস্ক্রাইব করব এবং বেশি বেশি তার ভিউ বাড়াইবো ইনশাল্লাহ, যাতে বাতিলদের মোকাবিলা করে তিনি হককে প্রতিষ্ঠা করতে পারে। ভাইজানের জন্য আমরা অসংখ্য ধন্যবাদ এবং দোয়া রইল আল্লাহ তাআলা যাতে আলসাফা মিডিয়াকে সকলের হৃদয়ের অঙ্গন কেড়ে নেওয়ার জন্য তৌফিক দান করে। সবাই বলেন আমিন।
ডাক্তারের কাছে আমি বলতে চাই আমার Al Safa TV media, TV 71-এর সম্পর্কে কিছু কথা বলার জন্য।
ধন্যবাদ আলসাফা মিডিয়া, আপনাদের এই সঠিক উদ্যোগের জন্য। বর্তমানে সঠিক হক কথাগুলো বলা খুব কঠিন, কিন্তু এই হক কথাগুলো সব মিডিয়া বলতে চায় না। যাক, আমরা আপনাকে ধন্যবাদ জানাই এবং আপনাদের জন্য দোয়া করি। হক কথাগুলো বলা হয়েছে আপনাদের ইমানি দায়িত্ব। বেশি বেশি করে এই হক কথাগুলো তুলে ধরবেন। এবং আমি আমাদের এই চরমোনাইর মাহফিলে যারা আসছি সবাই আপনাকে অত্যন্ত ধন্যবাদ জানাই, আন্তরিক মুবারক বানাই আমাদের এই মিডিয়াতে আমাদের এই ইয়াগুলা প্রচার করার জন্য আর কি। ধন্যবাদ।